হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আজ সকাল সকাল একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে কুল, কুলের আচার বানাচ্ছি, টক ঝাল মিষ্টি কুলের আচার। প্রথম থেকে দেখাতে পারিনি, এখনও বাবু খুব দুষ্টুমি করছে, আর সকাল থেকে আজ দুষ্টুমি করছে, সেই জন্য দেখাতে পারিনি। তো এখানে আমি বলে দিচ্ছি মুখে কী কী দিয়েছি। প্রথমে গুড় দিয়েছি, গুড়টা গরম হওয়ার পর এখানে কুলটা দিয়ে দিয়েছি, আর কিছু ভাজা মশলা রেখেছি, একটু নুন ছড়িয়ে দেবো। আর ভাজা মশলা রেখেছি, ভাজা মশলাটা লাস্টে একটু ছড়িয়ে দেবো। খুব জ্বালাচ্ছে। তো এখানে স্বাদ মতো স্বাদ মতো একটু নুন দিয়ে দিই। বিট নুন দিয়ে খাওয়া যাবে বলে বেশি নুন দেবো না। আর এই যে ভাজা মশলাটা রেখেছি, এই ভাজা মশলাটা দিয়ে দিই, স্বাদ মতো দিলাম। নাড়াচাড়া করে এবার নামিয়ে নেবো। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। আমার ক্যামেরাটায় বোঝা যাচ্ছে না, নষ্ট হয়ে গেছে।